Hello friends, welcome back to my channel Nipa Daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছি। তো সবার প্রথমে আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এখন আমি ভয়েসটা দিচ্ছি আর ভিডিওতে যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা আমার একদম মর্নিংয়ের ছবিটা তোমাদের দেখাচ্ছি। তো যে কারণে ক্ষমা চেয়ে নেব, এটা একদিন আগের ভিডিও আজকে তোমাদের দিচ্ছি, দিতে হচ্ছে আমাকে, কারণ গতকাল আমার শরীরটা ভীষণ খারাপ থাকার জন্য মানে এতটা পরিশ্রম বেশি হয়ে গেছে যে শরীরটা ভীষণ খারাপ লাগছিল, ওই জন্য আর মানে এডিট করে সারতে পারিনি। রাত্রিরেও ঘুমিয়ে গেছিলাম, অনেক রাত পর্যন্ত আলমারিটাকে গুছিয়েছি, সেই ভিডিও তোমরা আগামী দিন পাবে। আর এই ভিডিওটা আমি আজকে সকাল সকালই পোস্ট করে দিচ্ছি। এখন বাজে রাত্রির দেড়টা, আমি ভিডিও ভয়েস দিচ্ছি। তো চলো, সিনের সঙ্গে কথার সঙ্গে হয়তো মিলবে না, তবুও কিছু কমেন্ট আমি তোমাদের পড়ে শোনাচ্ছি। গত দুদিন আগে আমি যে লাইভটা করেছিলাম মেয়ের বাড়িতে, সেই লাইভে আমার এত প্রায় তিন চারটে কমেন্ট এত বাজে এসেছে, আমার মন মানসিকতাটাকে একদম ভেঙে চুরমার করে দিয়েছে। জানি তোমরা সবাই বকা দেবে, কারণ আমার ভালো বন্ধুর সংখ্যাই বেশি, দু একজন আছে যাদের আমার ভালো থাকাটা পছন্দ হচ্ছে না। আমি ভালো আছি সেখান থেকে আমাকে আবার মানে ডাউন করতে চাচ্ছে, এটাই বলবো। যাই হোক, একজন কমেন্ট করেছে, নিজের একটা বাড়ি পেয়েও শান্তি হয়নি, রোজ মেয়ের বাড়ি গিয়ে হাম এসে হামলা করছি। আমি নাকি মেয়ের বাড়িতে হামলা করতে যাই। আর একজন কমেন্ট করেছে যে আমার আদরে আদরে জয়ী নাকি বাঁদর হয়ে যাবে। জয়ীকে আমি বাঁদর করার জন্য ওই বাড়িতে রোজ যাচ্ছি ট্রেনিং দিতে, বুঝলে তো। যাই হোক, যার যার মতামত, মনের অভ্যাস, মনের যেটা তাদের ভালো লেগেছে জানিয়েছে। তো দেখো, সকাল সকাল আমি চলে এসেছি একটু ব্যায়াম করতে। তার কারণ হচ্ছে আমার পেটটা খুব মোটা হয়ে যাচ্ছে, ভুঁড়ি হয়ে যাচ্ছে, ভুঁড়ি ভুঁড়িটাকে কমাতে হবে, বুঝলে তো। ভুঁড়ি কমানোর জন্য অবশ্যই ব্যায়াম করা প্রয়োজন, ভীষণভাবে প্রয়োজন। একটা ভিডিওতে সবার কমেন্ট পড়া সম্ভব হচ্ছে না, কিন্তু তোমরা অনেকেই রাগ করছো, এটা কিন্তু আমার প্রতি তোমরা অন্যায় করছো।
ঠিক আছে?
কারণ একটা ভিডিওতে আমার গতকালকের যে ভিডিওটা, কয়েকটা গিফট দেখাবো বলে যে ভিডিওটা করেছি, তো সেই ভিডিওতে সাতাশিটা কমেন্ট এসছে। তো এই দশ পনেরো মিনিটের ভিডিওর মধ্যে আমি কিভাবে তোমাদের এই সাতাশিটা কমেন্ট পড়বো বলো তো? এইভাবে তোমরা যদি আমার উপর রাগ করো, আর শুধু কমেন্ট পড়ে যদি আমি ভিডিও করি সেটা কিন্তু মানে ইয়ে হয় না সেই ভিডিও। তো চলো, তো আমি এটাই বলতে চাচ্ছি যে শুধুমাত্র কমেন্ট পড়ে ভিডিও করলে সেই ভিডিওতে একদমই ভিউজ হয় না, একদমই হয় না, এটাই বলার ছিল। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ভিডিও তোমাদের জন্য কি নিয়ে এসেছে তোমাদের কাকিমা।
Good morning. এই দেখো, সকাল সকাল এক কাপ গরম গরম চা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আহ কদিন পর ঘরে নিজে হাতে চা বানিয়ে খাচ্ছি। এটার মধ্যে একটা আলাদা শান্তি, তাই না? নিজের ঘরে নিজের হাতে চা বানিয়ে খাওয়া, নিজের ঘরে শান্তি করে ঘুমানো। যত খুশি নাক ডাকো, যত খুশি যা খুশি করো, যত বেলা অবধি ঘুমাও, কোনো ব্যাপার না। নিজের ঘর নিজের ঘরই হয়, বলো। যাকে ফালতু বকবো না। Welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আর বড়দের প্রণাম জানিয়ে আমার ভিডিওটা অলরেডি শুরু করে দিয়েছি। সকালে ঘুম থেকে উঠে সারাদিন কি করি না করি সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন চা খাচ্ছি, চা বানিয়ে নিয়ে আসলাম। আর সকালে ব্যায়াম করতে করতে ব্যায়াম শেষ করে একদিকে খবর হচ্ছিলো, একদিকে আমি এডিট করছিলাম একটা ভিডিও। আমার আজকে যে ভিডিওটা দেবো, আজকে হচ্ছে একুশ তারিখ না বাইশ তারিখ, কত তারিখ? বাইশ তারিখ মনে হয় আজকে, আজকে একুশ তারিখ, আজকে একুশ তারিখ, বুঝলে তো? আজকে একুশ তারিখ, একুশে জানুয়ারি, আজকে একুশে জানুয়ারি তো, হ্যাঁ ঠিকই দেখেছি। ক্যালেন্ডারে দেখেও বিশ্বাস হচ্ছে না, ভাবলাম একটু ফোনে দেখে নি, ফোনটার প্রতি তাহলে এত ইয়ে। এখানে পেছনে জামা কাপড় আছে, ইগনোর করবা, কারণ ঘরে ছিলাম না তো, কোথায় কি আছে এখনো গুছিয়ে গুছিয়ে সারতে পারিনি। এখন সবচেয়ে বড় কাজ এইগুলো গুছানো। গত রাত্রে খেয়েছি, আর যা আছে মানে মেয়ের মাছের ঝোল ডাল সব রয়েছে, ভাত করে নেবো পরে, ভাতও অল্প আছে, একবার হয়ে যাবে দেখি। এখন চা চা খাওয়ার পরে টিফিন নিয়ে পাউরুটি খাবো, তারপরে যদি ওই ভাতে হয়ে যায় তাহলে আর এবেলা রান্না নেই। এইগুলো গুছাবো, আলমারি গোছাবো, আর হচ্ছে কতগুলো কাচবো, কাছাকাছি করবো।
এই জন্য বলে শীতের চা, মানে কথা বললেই চা ঠান্ডা হয়ে যাবে। ফের রিমির বাড়ির ওখান থেকে এসে এবার আর দিদির বাড়িতে থাকা হলো না, বেলঘরিয়া দিদির বাড়ি। তো দিদির বাড়িতেও এক চক্কর মেরেছি। সকালে এসে দিদির বাড়িতে ঢুকেছি, দিদির তখন রান্না বান্না হয়ে গেছিলো। বেচারি বাড়িতে কেউ নেই, একা একা রয়েছে। তবুও দেখো আমি যে দুদিন থাকবো সে উপায় নেই এখন আর আমার। নারীর টান, নারীর টান টেনে টেনে নিয়ে আসছে, কোথাও থাকা হবে না। আছো তুমি, আছো দিদা, আছো তুমি, এক্ষুনি আছো তুমি, দৌড়ে দৌড়ে আছো। বাবা রে বাবা, যে কি জিনিস, মানে যে কি টান, কোথা দিয়ে কিসে কি হয়, মানে ফিলিংসটা যারা তোমরা দিদা আছে তারাই হয়তো বুঝতে পারবে, তাছাড়া কেউ বুঝতে পারবে না নারীর টান কি জিনিস। মানে এত কষ্ট হয়, মানে না খেয়ে শান্তি, না ঘুমিয়ে শান্তি। শুয়ে আছি, ঘুম রাত্রিবেলা ঘুমিয়েও শান্তি পাচ্ছি না, মনে হচ্ছে এখনই ছুটে চলে যায়। ও বলছে তো ছুটে ছুটে চলে আসো, দৌড়ে দৌড়ে চলে আসো, তাই মনে হচ্ছে আমি দৌড়ে দৌড়েই চলে যাই ওর কাছে। আমি যতক্ষণই থাকি না কেন, আমি যত রাতে আসি না কেন, ও বলবে আরেকটু থাকো, আরেকটু থাকো, তাই বলবে। চলো কথা বলে ভিডিও বড় করে লাভ নেই। এরপরে আলমারি টালমারি গুছাবো, যাই কাজ করি না কেন সেগুলো আর অন্যভাবে প্রেজেন্ট করার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এত আমার বন্ধুরা যে মানে আমার পাশে এইভাবে আছো তোমরা সবাই, আমি সত্যি ভীষণ ধন্য। দেখো মানে পরশুদিনকে, পরশুদিন না তার আগের দিন সন্ধ্যাবেলা রিমির সঙ্গে একটু বাজারে গেছিলাম, সিঞ্জিনীর মায়ের সঙ্গে, ওই নিউ ব্যারাকপুরে কদমতলা মোড়ে বাজারে গেছিলাম। হঠাৎ করে মিষ্টির দোকানে দাঁড়িয়ে আছি, একটা মা মেয়ে এসে বলছে আপনি এম এস ফ্যামিলির মন্দিরার মা না? তখন মানে কি বলবো, এখানটা আমার ভীষণ চওড়া হয়ে যায়। মেয়ের পরিচয় আজকে মায়ের পরিচয়, কতটা আনন্দের ব্যাপার বলো তো। আমার মেয়েকে যে তোমরা এত চার লাখ মানুষ ভালোবেসে দেখো, ভালোবেসে পাশে আছো, দেখ দেখছো, তোমাদের ভালোবাসায় আমাদের জীবিকা অর্জন করছি আমরা, ভাবা যায়? এই ব্যাপারগুলো ভাবলেই না আমার কেমন যেন একটা হয় জানো তো, খুব ভালো লাগে। মানে জীবন ধন্য হয়ে গেছে আমাদের এত মানে এতটা পপুলারিটি পেয়ে, এত ভালোবাসা পেয়ে আর কি। মানে যতই বলি না কেন সবটাই আমার কাছে কম মনে হয়। যে রাস্তাঘাটে যখন, কালকে ট্রেনের মধ্যেও, হ্যাঁ বলতে এটাও বলতে ভুলে যাচ্ছি, ও কালকে ট্রেনের মধ্যেও একজন, ওরা তিন বান্ধবী কোথায় চাকদা নামলো, কোথায় যেন উঠেছে, যাই হোক সে বললো আমাদের এখানেই পান্তাপাড়া আছে, পান্তাপাড়ায় তার পিসির বাড়ি না কোন আত্মীয়র বাড়ি আছে, যাই হোক বলছে আপনি মন্দিরার মা তো? হ্যাঁ ঠিকই চিনতে পেরেছো। বলছে আপনার ভিডিও, আপনার মেয়ের ভিডিও আমি সেই প্রথম থেকে দেখি।
আমি বলছি thank you, এইভাবে তোমরা আমার পাশে, আমাদের পাশে থাকবে, সেটাই তো। তবে হ্যাঁ, আমার মেয়ে হয়তো সব কমেন্টের এখন উত্তর দিতে পারে না, তার জন্য আমি তোমাদের কাছে সরি বলছি, কারণ ও পেরে ওঠে না গো, ভীষণ চাপ ওর কাজে, ভীষণ কাজের চাপ, প্রচুর কাজের চাপ। যেটুকু বা সময় পায় ওই যে একটু নিজেকে ইয়ে করে, তোমাদের ওই কি সিরিয়াল না সিনেমা দেখে, সিনেমা দেখে, সিরিয়ালও দেখে, সিনেমাও দেখে, কিন্তু উত্তরটা দেয় না। এরপর আর এত কমেন্টের উত্তর দেওয়াটাও খুব অসুবিধা হয়ে যায়। আমাকে দেখছো না ইদানিং উত্তর দিতে পারছি না ঠিক মতো, সব ইয়ে হয়ে সারতে পারছে না। আর শীতের বেলা না হয় না, খুব সমস্যা হয়ে যায় শীতের বেলায়। কত বক বক করে নিচ্ছি দেখেছো তো, বক বক করে সাত মিনিট হয়ে গেছে বক বক করছি। চলো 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 চলো, টাটা, আবার পরে দেখা হচ্ছে। তো চলো চাটা খেয়ে, এই হলো আমার ঝাড়ু আর এই হলো আমার কাপড়। আমি এখন পুরো দমে ঘর বাড়ি পরিষ্কার করতে লেগে গেছি, ঠিক আছে? দুদিন না থাকলে সব ধুলো পড়ে যায় জানোই তো, এখন সব পরিষ্কার করতে হবে, ধুলো ঝুল সব ভরে যায় দুদিন না থাকলে বাড়ি। এগুলো একটু ভিজা কাপড় দিয়ে পরিষ্কার করতে হবে। চলো তাহলে আমার এই ফ্রিজটাকে একদিন ডিপ ক্লিন করতে হবে, আর দরজাটা একটু ভিজা ন্যাকড়া দিয়ে মুছতে হবে, তাহলে আরো পরিষ্কার লাগবে। একটু ভিজা ন্যাকড়া দিয়ে একদিন মুছলে, তাহলে মাঝে মধ্যে মুছলে হয়ে যাবে। চলো তাহলে আমার কাজ চলতেই থাকবে, এখন কত ভিডিও করবো বলো।
এখন বাজে সাতটা পনেরো। শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সন্ধ্যা। ফিরে আসলাম অনেকক্ষণ পর, অনেকক্ষণ মানে অনেকক্ষণ পর ফিরে আসলাম। লাস্ট তোমাদের দেখিয়েছি কি খাচ্ছি সেটা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি লাস্ট। তো কি বলবো, কিছু বলার নেই। আগে আর কিছু শেয়ার করিনি। কলপাড়ে বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছিলাম ঘরে, তো সমস্ত কাজকর্ম সেরে সন্ধ্যাও দেওয়া হয়ে গেছে। এখানটা পরিষ্কার করে রেখেছি আগামীকাল জন্য। আর কিছু শুকনো জামা কাপড় তুলে এইভাবে রেখেছি এখানটা। এখনো বাইরে কিছু জামা কাপড় আছে, সেইগুলো তুলতে যাচ্ছি এখন। এই দেখো, এই দেখো, ওই দেখো সন্ধ্যা তারা, সুখ তারা, তাই তো? তারাটা দেখো জল জল করছে। সন্ধ্যাও দেওয়া হয়ে গেছে। আর এই যে ভারী ভারী দুটো দুটো সোয়েটার, এই চাদর, ওই চাদরটা অবশ্য পর্দা হিসাবে রেখেছি। এই দেখো এখানে কিছু জিনিস জামা কাপড় আছে, কালকে তোমাদের সব মেলে আবার দেখাবো। আজকে সন্ধ্যাবেলা কিছু ভিডিও করিনি, বুঝলে, মানে সন্ধ্যাবেলা কিছু ভিডিও করিনি বলছি।
মানে যেটা বলছি সেটা হচ্ছে পরে আর কোনো ভিডিও করিনি, তার কারণটা হচ্ছে গতকালকে আমি যে লাইভটা করেছিলাম সেই লাইভটাতে খুব বাজে দু তিনটে কমেন্ট এসেছিল, দুই তিনটে কেন তার বেশি হবে, হ্যাঁ খুব বাজে কমেন্ট। এরকমটা বলা উচিত না, যেই বলে থাকুক না কেন। হ্যাঁ, ঝুমা বলে একজন আছে, আরও আর একটা নতুন আইডি না কি জানি না দেখলাম। তোমরা আবার বলবে যে যারা খারাপ কমেন্ট করে তাদের নাম বলো। তো মানে খারাপ কমেন্টগুলো না এখানে খুব আঘাত দেয়, ওই জন্য মানে আঘাতটা বেশি করে মনে থাকে আমার জীবনে। কেউ আঘাত দিলে সেটা খুব মনে রাখতে পারি। হুম, এটা বলতে চাইনি কিন্তু বলছি। তো তখন সেই মুহূর্ত থেকে আমার মুডটাই খারাপ হয়ে যায়। আর সকালে কাজ সারবো কি, তাড়াতাড়ি করে কাজ সারছিলাম, কাচাকুচি করবো অতগুলো জানি, রান্না নেই ঠিক আছে, কিন্তু কাচাকুচি আছে, ঘর দোর ছিলাম না দুদিন, পরিষ্কার ঝাঁট মোছা আছে, তাড়াতাড়ি করছিলাম। করতে গিয়ে একবার আসলো কারেন্টের বিল দিতে, এ দেখো কারেন্টের বিল দিয়ে গেছে, এই যে কত বিল এসছে বুঝতে পারছি না, দেখতে হবে চশমা পরে। আর তারপর আবার আসলো একজন এই পাড়ার থেকে সিলিন্ডার নিতে, গ্যাসের সিলিন্ডার, তার খুব দরকার, তাই সিলিন্ডার নিতে এসেছিল। তো আমি বললাম সিলিন্ডার তো আমারই লাগে, আমি কি করে দেব, যদি কারেন্ট না থাকে তখন তো ছোটো সিলিন্ডারটা আমার লাগে, এই আর কি। তো তার সঙ্গে কতক্ষণ আধা এক ঘন্টা গেল, তারপর তো পুরো দমে কাজ করে এখন আমার আর শরীর দিচ্ছে না। এইমাত্র তোমাদের খানিকক্ষণ আগে ভিডিও পোস্ট করলাম, পোস্ট করে তারপর এখন এই সোয়েটারটা গায়ে দিলাম। এখন বাইরে যাব, ওই বাকি জামা কাপড়গুলো তুলবো, সোয়েটারগুলো তুলে নিয়ে তারপর এইগুলোর ব্যবস্থা করি। কিন্তু আমার শরীর দিচ্ছে না আর, জানো তো ভীষণ ক্লান্ত লাগছে, কোমর টোমর হাত পা প্রচুর ব্যথা করছে, মনে হচ্ছে একটু শুয়ে পড়ি। আজ টিভিও চালাইনি, দেখো এই সন্ধ্যেবেলা করে টিভি চালালে না এই কাজগুলো হচ্ছে না, এগুলোর ব্যবস্থা করে ফেলতে হবে আজকেই। আবার রাত্রিরে রুটি করতে হবে। ভাত যা ছিল খেয়ে একদম সব বাসন কুসন মেজে পরিষ্কার পরিচ্ছন্ন, দেখলেই তো রান্নাঘর, রান্নাঘর রান্নাঘাট না, রান্নাঘর তো দেখলেই সব বাসন টাসন মাজা, এঁঠো বাসন। এখন খালি রাত্রে চারটে রুটি করব। বেরোলে হতো, হাঁটতে হাঁটতে গিয়ে দুটো রুটি নিয়ে আসলে হয়, কিন্তু দরকার নেই, চারটে রুটি করেই নেবো। এই হলো ব্যাপার। গ্যাসে সিলিন্ডারে গ্যাস আছে, গ্যাসটাকে ফোরালে নতুন গ্যাস ভরে আনবো। আর মেয়েকে বলেছি মেয়ে সিলিন্ডার দেবে আর গ্যাস বুক করে দেবে, দেখি কবে সিলিন্ডারটা নিয়ে আসা যায়। বলেছি তোমরা তো বলো ইগনোর করতে, কিন্তু অতটাও ইগনোর করা যায় না। একটা দুধের বাচ্চা, আর দু থেকে তিন বছর আগে একদম মানে কথাগুলো এখনো ওই ভিডিওগুলো দেখি আমি, পুরোনো ভিডিওগুলো জয়ীর, মানে মনে আমি না ওর ভেতরে সেই পুরোনো ওইটাই অনুভব করি এখানে, বুঝলে তো। ওকে সব, ও আমার আদরেরই জিনিস, তো আমি ওকে আদর করব না? আদর দিয়ে বাদর তৈরি করব, বখাটে তৈরি করব, বাচাল তৈরি করব। বাহ কি অবস্থা! নাতনি তো আদরেরই জিনিস, সন্তান নাতনি এরা তো আদরেরই জিনিস। শাসন যেটুকু করার সেটুকু নিশ্চয়ই করবে, যেটুকু শাসন যার করার দরকার সে করবে। আমি কি বকি না তাই বলে কি তোমাদের আমি এখন বকাটা দেখাবো বলো? হুম, তোমরা এটাই বলতে চাচ্ছ তাহলে, যখন জয়ীকে আমি শাসন করি বকি, সেটাই তাহলে তোমাদের দেখাবো এবার থেকে। বাচ্চাটা যখন ফোন করে আমাকে কানতো, দিদা আমার ভয় করছে, দিদা ভূত, দিদা ভূত করতো, তখন কি তোমরা যেতে দেখতে ওকে? যেতে না তো। এখন বাচ্চাটা একটু হাসছে খেলছে, আমিও খুশি হচ্ছি, সেটা খারাপ লাগছে তাই না? দেখি ওই কমেন্টটা তো ডিলিট করে দিয়েছি, একদম বাজে কমেন্ট, আমার আমার ভিউজের দরকার নেই। হ্যাঁ, আমি লাইভটাকেও ইয়ে করে দিয়েছি, প্রাইভেট করে দিয়েছি। অমন ভিউজ আমাদের, আমার অন্তত প্রয়োজন নেই গো, ঠিক আছে? যে নাতনিকে দেখিয়ে মেয়েকে করে ভিউজ নিতে হবে, মেয়ের কথাটা ছেড়ে দিলাম, মেয়ের জন্যই আজকে মেয়ের কথাটা বলবো না, সরি। কিন্তু নাতনিকে দেখিয়ে আমার ভিউজ নিতে হবে, কি মনে হয়েছে কালকে কমেন্ট বক্সটা অফ হয়ে গেছে দেখে লাইভটা করলাম। লাইভ করার কোনো দরকারই ছিল না। আর জয়ী লাইভের কমেন্ট পড়তে খুব ভালোবাসে, ও দিদা লাইভ করো, লাইভ করো, আমি কমেন্ট পড়বো, লাইভ করো। হুম, আর সারাদিন আমার মুডটাই নষ্ট হয়ে গেছে। গতকালকে ওরকম দৌড়ঝাঁপ করে এসেছি, সেই কোথার থেকে এসেছি আমি কালকে, তার মাঝখানে দিদির বাড়িতে গিয়ে দিদির সঙ্গে দেখা করে এসেছি, কেননা রিমির বাড়িতেই দুদিন কেটে গেছে, পরপর দুদিন কেসের ডেট ছিল ওর, পরপর দুদিন কোর্টে গেছি, দুদিন কোর্টে কেটে গেছে, ওই দিদির বাড়ি আর যাওয়া হয়নি। শনিবারে রাত্রিরে যাবো ভাবলাম, হলো না, রবিবারে যাওয়া হলো না। তারপরে কালকে আসার সময়, গতকালকে আসার সময় দিদি বেলঘরিয়া নেমে দিদির সঙ্গে দেখা করে তারপরে এসেছি। একটু দাঁড়াইনি, কিছু মুখে দিইনি, খালি চা বিস্কুট খেয়ে বেরিয়ে এসেছি। চলো আজকে মাথাটা মুডটা পুরো খারাপ হয়ে গেছে আমার। এখন এইগুলো গুছাই, ঠিক আছে, খানিকটা গুছাই, সেটা একটু ভিডিও হবে, তারপর দেখি কয় মিনিটের হয়। রাত্রে গিয়ে ভিডিও শেষ করব, আর রুটি করতে হবে, তাড়াতাড়ি এগুলো গুছিয়ে নিই।